হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে third semester major history paper 4 থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে who were Rajput, বা বলা যায় যে রাজপুত কারা। তো এই যে রাজপুত কারা, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নম্বর দেখতে পাচ্ছ, 7076398606 এবং 6295916282। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, এছাড়াও তোমাদের এই সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা দেখো, যে মেজরের কোর্স ফি রয়েছে হচ্ছে যে 1199 এবং মাইনরের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু রয়েছে 699। তো এই কোর্স ফির বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ? দেখো, এই কোর্স ফির বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ এবং এর সাথে সাথে কিন্তু 100% কমন সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, আরও দুটি নতুন বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি। আমাদের নিজস্ব ওয়েবসাইট কিন্তু চলে এসেছে www.pistical.com। এছাড়াও আমাদের নিজস্ব অ্যাপ কিন্তু প্লে স্টোরে চলে এসেছে পিস্টিকল এডুকেশন নামে। এই অ্যাপের মাধ্যমে কিন্তু 2026 থেকে তোমরা সমস্ত যে কোর্স, নোটসপত্র থেকে শুরু করে যাবতীয় যা কিছু রয়েছে সবই কিন্তু পেয়ে যাবে। চলো, এই ছিল ইনফরমেশনের বিষয়। এবার যে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে রাজপুত কারা বা who were Rajput. প্রথমেই বলা যায় যে হর্ষোত্তর যুগে কিন্তু যে উত্তর ভারতে রাজপুত জাতির যে অভ্যুত্থান হয়েছিল, এটা কিন্তু ভারতের ইতিহাসে একটা কিন্তু খুবই উল্লেখযোগ্য ঘটনা। এবং এর সাথে সাথে বলা যায় অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে কিন্তু এই রাজপুতদের প্রভাব ছিল সব থেকে বেশি। তাহলে এই যে হর্ষোত্তর যুগে উত্তর ভারতে যে রাজপুত জাতির যে অভ্যুত্থান, সেটা কিন্তু বললাম যে ভারতের ইতিহাসে একটা খুবই উল্লেখযোগ্য ঘটনা। তো সেখানেই বলা হচ্ছে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে এই যে রাজপুতদের যে প্রভাবটা, সেটা কিন্তু সব থেকে বেশি উল্লেখযোগ্য ছিল বা সব থেকে বেশি কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। দেখো, এছাড়াও কি জানা যায়, বিভিন্ন ঐতিহাসিকরা এই যুগকে, কোন যুগকে, অর্থাৎ দেখো বলেছে হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের যে সাফল্য পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে, এই সময়কালটাকেই কিন্তু রাজপুত যুগ বা এরা অফ রাজপুত বা এজ অফ রাজপুত কিন্তু বলেছেন। তাহলে রাজপুত যুগ বলতে কোন সময়টাকে এখানে বোঝানো হচ্ছে? দেখো, এই যে আমি প্রথমেই বললাম হর্ষোত্তর যুগে কিন্তু উত্তর ভারতে যে রাজপুত জাতির যে অভ্যুত্থান, সেটা কিন্তু ভারতের ইতিহাসে বলা যায় যে একটা কিন্তু খুবই যে উল্লেখযোগ্য ঘটনা। এবং অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে কিন্তু এই যে রাজপুতদের যে প্রভাব, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ছিল। তো বিভিন্ন ঐতিহাসিকরা কি বলেছেন এই যুগকে, কোন যুগকে? হর্ষবর্ধনের মৃত্যুর পর এই তুর্কি আক্রমণের সাফল্য পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে, সেই সময়কালটাকে কিন্তু রাজপুত যুগ বা এরা অফ রাজপুত বা এজ অফ রাজপুত কিন্তু বলে উল্লেখ করেছেন। এবং বলেছে এই সময় দেখো উত্তর ভারতে বেশ কিছু কিন্তু শক্তিশালী রাজবংশের কিন্তু উত্থান ঘটেছিল, এরাই কি রাজপুত নামে পরিচিত। তাহলে আজকের ক্লাসে আলোচনা করছি যে who were Rajput বা রাজপুত কারা। তো এখানে রাজপুত নামে কারা পরিচিত? এই সময়টাতে, এই সময় উত্তর ভারতে কি হয়, বেশ কিছু শক্তিশালী কিন্তু যে রাজবংশের উত্থান ঘটেছিল এবং এরাই মূলত এখানে বলা হচ্ছে যে এরাই কিন্তু রাজপুত নামে কিন্তু পরিচিত ছিল। এছাড়াও কি দেখো, ভারতের ইতিহাসে 712 খ্রিস্টাব্দ থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে উত্তর ভারতে কিন্তু যে সকল আর কি রাজপুত রাজবংশগুলির উত্থান ঘটেছিল সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো, দেখো সেগুলির মধ্যে কিন্তু উল্লেখযোগ্য হলো যারা রয়েছে সেটা হচ্ছে গুজরাটের চালুক্য বংশ রয়েছে, এছাড়াও রয়েছে হচ্ছে যে আজমির ও দিল্লির চৌহান বংশ, কনৌজের গাহরওয়াল বংশ, বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ এবং মালবের কিন্তু যে পারমার বংশ, এগুলির কথা কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা দেখো, মূলত আলোচনা করছি রাজপুত কারা বা who were Rajput এই বিষয়টা নিয়ে। তো প্রথমেই আমি বললাম যে রাজপুত, এখানে কিন্তু রাজপুত যুগ সম্পর্কেও কিন্তু আলোচনা করলাম। প্রথমেই বললাম যে হর্ষোত্তর যুগে উত্তর ভারতে এই যে রাজপুত জাতির যে একটা অভ্যুত্থান হলো সেটা কিন্তু ভারতের ইতিহাসে কিন্তু একটা খুবই উল্লেখযোগ্য ঘটনা। এবং অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে কিন্তু যে রাজপুতদের প্রভাব কিন্তু সব থেকে বেশি বলা যায় যে গুরুত্বপূর্ণ ছিল। এবং বিভিন্ন ঐতিহাসিকরা কিন্তু এই যুগটাকেই, অর্থাৎ এই যে হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের সাফল্য পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে এই সময়কালটাকে কিন্তু রাজপুত যুগ বলে কিন্তু উল্লেখ করেছে। এছাড়াও সেখানে দেখলাম যে এই সময় বিভিন্ন আর কি উত্তর ভারতে বেশ কিছু দেখা যায় যে শক্তিশালী যে রাজবংশের উত্থান ঘটেছিল, মূলত এরাই কিন্তু রাজপুত নামে পরিচিত ছিল। এবং এছাড়াও বললাম যে ভারতের ইতিহাসে একটা নির্দিষ্ট সময়কাল, অর্থাৎ এই যে 712 খ্রিস্টাব্দ থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু যে উত্তর ভারতে বিভিন্ন যে সকল রাজপুত রাজবংশগুলির উত্থান ঘটেছিল সেগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য যেই রাজবংশগুলি রয়েছে, যেমন মানে রাজবংশগুলি খুবই গুরুত্বপূর্ণ। রাজবংশগুলির মধ্যে রয়েছে গুজরাটের চালুক্য বংশ, আজমির দিল্লির চৌহান বংশ, কনৌজের গাহরওয়াল বংশ, বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ এবং মালবের পারমার বংশ। তো রাজপুত কারা বা who were Rajput, এইটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। ইনফরমেশন যেটা রয়েছে কোর্স ফি সংক্রান্ত, কন্ট্যাক্ট নাম্বার সংক্রান্ত ভিডিওর শুরুতেই কিন্তু আলোচনা করে দিয়েছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.